আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়াতে যাচ্ছেন তারা কোন কোম্পানিতে যাচ্ছেন এবং সেই কোম্পানিটা কেমন, ভালো কিনা খারাপ, সেটা আপনি কিভাবে নিজে নিজেই অনলাইনে চেক করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনি নিজে যে কোন কোম্পানিতে যাচ্ছেন সেটা আপনার যে কোম্পানি রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা দিয়ে সার্চ করে এবং আপনার কলিং পেপার যে নাম্বারটা আছে সেটা দিয়ে সার্চ করে কিভাবে আপনি কোম্পানির নাম যে অরিজিনাল কি ডুপ্লিকেট বা সাপ্লাই কি কোম্পানি সেটা কিন্তু আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন এবং সম্পূর্ণভাবে বের করতে পারবেন অনলাইন থেকে। এবং আপনার যে পোস্টাল কোড, দেখুন এখানে কিন্তু এক কোম্পানির যে পোস্টাল কোড, আপনার যে কোন সিটিতে যাচ্ছেন সেটা কিন্তু সম্পূর্ণভাবে বের করতে পারবেন। তো আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করে যে ভাইয়া আমি যে এই কোম্পানির নামটা দিচ্ছি এই কোম্পানিটা একটু সার্চ করে বের করে দিবেন যে কোম্পানিটা কেমন। তো গাইস এটা আপনাদের আর কোনো বের করতে হবে না, জাস্ট এই ভিডিওটা যদি আপনি খেয়াল করেন আপনি নিজে নিজেই আপনার কোম্পানিটা বের করতে পারবেন। তো খুব সহজে আমি আপনাদেরকে ভেঙে ভেঙে দেখিয়ে দেবো। তো গাইস চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে যাই। আর স্ক্রিনে যাওয়ার আগে একটাই কথা, চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে রাখেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো গাইস চলুন let's go. তো গাইস স্ক্রিনে চলে আসবেন। স্ক্রিনে আসার পর ফার্স্ট অফ অল আপনাদের কিন্তু আপনার যে কোম্পানি আছে সেই কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার বের করতে হবে। তো এখন আপনাদের মাথায় ভেজাল লেগেই যেতে পারে যে রেজিস্ট্রেশন নাম্বার কোথায় পাবো বা কীভাবে আমি বের করব। তো গাইস কোনো সমস্যা না, আমি A to Z দেখিয়ে দেবো। তো আপনারা শুধু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। তো প্রথমে আপনি স্ক্রিনে আসার পর আপনার যে কোম্পানিটা আছে সেটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে গাইস। তো কোম্পানিটি সিলেক্ট করার সাথে সাথে আপনার সামনে যে সার্চ বার আছে সার্চ বারে এখানে চলে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন MYIMMS, just এইটুকু লিখে আপনি সোজাসুজি এখানে গো বাটনে ক্লিক করে দেবেন। ওকে গাইস, গো বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে, অনেকগুলো দেখুন এরকম ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনি কোনটা সিলেক্ট করবেন সেটা দেখেছি, অবশ্যই মনোযোগ সহকারে কিন্তু দেখবেন। এখান থেকে দেখুন আপনার যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ইনকোয়ারি এটা অথবা এখানে MMS যে ই সার্ভিস জাবানার টান এটা আছে, এই দুটা যে কোনো একটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ইনকোয়ারি এটা সিলেক্ট করলে ভালো হবে। তো আপনি এখানে এটা সিলেক্ট করে দেবেন, আপনার সামনে যেটা আসে দুটা যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। অবশ্যই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সামনে এরকম ইন্টারফেস শো হবে, যদি লিঙ্কে ক্লিক করেন আপনার সামনে কিন্তু এরকম একটা নাম্বার শো হবে যে অ্যাপ্লিকেশন নাম্বার। তো দেখুন এরকম অ্যাপ্লিকেশন, তো এখানে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সার্চ করলে আপনার যে কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার ওটা বের হয়ে যাবে। তারপর আপনারা যে আপনার কোম্পানি কোন কোম্পানিতে আছেন সেটা কিন্তু বের করতে পারবেন, ঠিক আছে গাইস। তো এখন আপনাদের কী করতে হবে, অ্যাপ্লিকেশন নাম্বারটা বের করতে হবে। তো অ্যাপ্লিকেশন নাম্বার আবার কোথায় পাবেন? তো গাইস অ্যাপ্লিকেশন নাম্বার হচ্ছে কলিং পেপার থেকে আপনার কিন্তু বের করতে হবে। তো আপনাদের দাদার কাছে কিন্তু কলিং পেপার আছে, আপনার কাছে যদি না থাকে তাহলে দাদার কাছ থেকে কলিং পেপারের নাম্বারটা অথবা কলিং পেপারে যে ফটোটা স্ক্রিনশট করে আপনার ফোনে যেন পাঠিয়ে দেয় হোয়াটসঅ্যাপ করে বা ইমো করে, ঠিক আছে গাইস। তো আপনি কী করবেন, সেখান থেকে আপনার যে কলিং পেপার যে নাম্বার আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো আমি তারপর দেখিয়ে দিচ্ছি। তো গাইস কলিং পেপারে দেখুন এইখানে কিন্তু লেখা থাকবে, আমি একটু জুম করে দিই। তো দেখুন এরকম একটা সংখ্যা BPA এরকম একটা সংখ্যা লেখা থাকবে কলিং পেপারের উপরে। তো সেই সংখ্যাগুলো আপনি একটা একটা করে লিখে কপি করে আপনি অ্যাডজাস্ট করে আপনি কী করবেন, আপনার যে ওয়েবসাইটে আছে যে অ্যাপ্লিকেশন নাম্বার এখানে কিন্তু পেস্ট করে দেবেন, ঠিক আছে গাইস। তো আমি এখান থেকে আমার যে নাম্বারগুলো আছে আমি পেস্ট করে দিচ্ছি। তো আপনার যে নাম্বারগুলো আছে এরকম BPA এরকম কিন্তু নাম্বার পেস্ট করে দিতে হবে। তো যাদের এখনও কলিং হয় না তারা কিন্তু এটা আপনার যে কোন কোম্পানি সেটা কিন্তু বের করতে পারবেন না। অবশ্যই যাদের কলিং হয়েছে শুধুমাত্র তারাই কিন্তু বের করতে পারবে। তো আপনারা এই জন্য অপেক্ষা করতে হবে যদি কলিং না হয়। তো এখান থেকে কল যে আপনাদের কলিং পেপারে যে অ্যাপ্লিকেশন নাম্বার সেটা দেওয়ার পর আপনি কী করবেন, সরাসরি এখান থেকে সার্চ বাটনে ক্লিক করে দেবেন। ওইখানে সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে দেখুন এরকম ইন্টারফেস শো হবে। তো আপনার যে কোম্পানিতে যারা যারা যাচ্ছেন সবার লিস্ট এখানে শো হয়ে যাবে। তো আপনি এখান থেকে যে নামটা বের করতে পারবেন, তো আপনার যে কোন নামটা আপনি এখান থেকে সেই নামটা খেয়াল করে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার বা আপনি যে কোনো রেজিস্ট্রেশন নাম্বার সবার একই হয়, তো আপনি যে কোনো একটা রেজিস্ট্রেশন নাম্বার এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে গাইস। তো আমি একটা কপি করে দিচ্ছি। ওকে গাইস, আমার কিন্তু আমার যে রেজিস্ট্রেশন নাম্বার আমি সেটা কপি করে নিচ্ছি, আপনি সেম একইভাবে রেজিস্ট্রেশন নাম্বারটা কপি করে নেবেন। এরপর আপনি কী করবেন, এখান থেকে সোজাসুজি ব্যাকে চলে এখান থেকে প্লাস আইকন আছে নিউ ট্যাব, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন প্লাস আইকন নিউ ট্যাবে ক্লিক করে আপনার এখান থেকে সার্চ বারে যাইতে হবে, আবার কিছু একটা লিখতে হবে। তো কী লিখবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো সার্চ বার এখান থেকে সোজাসুজি আপনারা লিখবেন, আমি সেটা একটা পেস্ট করতেছি, আপনাকে একটু একটু করে ধৈর্য সহকারে দেখাচ্ছি। তো আমি এখান থেকে প্রথমে যাই, প্রথমে যাওয়ার পর দেখুন HTTPS, তারপর দুটা স্ল্যাশ, তারপর eservicing.imi.government.my, তারপর স্ল্যাশ MYIMMS, তারপর দেখুন স্ল্যাশ একটা, তারপর EPLKS, এটা লেখার পর তারপর রেজিস্ট্রেশন, যে শুধু রেজিস্ট্রেশন লিখলেই হয়ে যাবে। তো আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনাদের কোনো কিছু লিখতে হবে না, শুধু আর শুধু লিঙ্কে ক্লিক করলে কোথায় চলে যাবেন। আমি যদি এখান থেকে গো বাটনে ক্লিক করে দিই, তো আমার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমার যে এরকম একটা অপশন চলে আসবে, আপনার সামনে অটোমেটিক চলে আসবে। তো আমি ফার্স্ট লিঙ্ক এবং সেকেন্ড লিঙ্ক দুটাই দিয়ে দেবো। জাস্ট একটা লিঙ্কে ক্লিক করলে আপনি সোজাসুজি আপনার এইখানে চলে আসবেন, আপনাদের কোনো কিছু লিখতে হবে না। তারপর যদি লিখতে চান সেটার জন্য দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে গাইস। তো এখান থেকে আসার পর আপনি কী করবেন, এখান থেকে C2J যেটা লেখা আছে দেখুন ছোট্ট করে দেখুন C2J, এখানে একটা ক্লিক করবেন। আপনার যে কোম্পানির নামটা বের করার জন্য C2J এই লেখার পর সুন্দর করে ক্লিক করবেন। তো 24 সালে কিন্তু এটা কিন্তু নতুন সিস্টেম করে আপনি বের করতে পারবেন আপনার কলিং পেপার, ঠিক আছে গাইস। তো এখান থেকে C2Jর পর যদি আপনি এখান থেকে ক্লিক করেন, আপনার সামনে কোনটা শো হয় দেখুন এখান থেকে অটোমেটিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো কোম্পানি রেজিস্ট্রেশন নং, তো এখানে চাচ্ছে কোম্পানি রেজিস্ট্রেশন, এখানে যে কোম্পানি রেজিস্ট্রেশন নং লেখা থাকবে, তো আপনি কি সরাসরি খোপে চলে আসবেন। খোপে এসে আপনার যে কোম্পানি রেজিস্ট্রেশন নাম্বারটা যেটা কপি করলেন ওইটা এখান থেকে পেস্ট করে দেবেন। তো ঠিক আছে, আপনি যে রেজিস্ট্রেশন নাম্বারটা কপি করলেন সেটা কিন্তু কোম্পানি রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় পেস্ট করে দেবেন। তো পেস্ট করার সাথে সাথে এখান থেকে সার্চ বাটন লেখা থাকবে, তো সার্চ বাটনের উপর যদি ক্লিক করেন আপনার যে কোম্পানি আছে সম্পূর্ণ ডিটেলসটা এখানে শো হয়ে যাবে, ঠিক আছে গাইস। যদি আপনি মানে অরিজিনাল কোম্পানিতে যান তাহলে অরিজিনাল কোম্পানি শো হয়ে যাবে, আপনার কোম্পানি অরিজিনাল কি ডুপ্লিকেট সেটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে গাইস। তো এখানে যদি আপনি একে একে যদি দেখেন, প্রথম থেকে দেখুন কোম্পানি রেজিস্ট্রেশন নাম্বার প্রথমে, তারপর দেখুন কোম্পানি নেম, আপনার যে কোন কোম্পানি সেটা কিন্তু এখানে বের হয়ে যাবে। তো দেখেন TYKB engineering SDN BSD, যে এটা হয় এটা লেখা আছে কিন্তু আমার এখানে কোম্পানি আমি যেটা দিয়ে সার্চ করছি। তারপর অ্যাড্রেস আছে দেখুন এখানে 15/8, তারপর দেখুন 15/9, তারপর যে অ্যাড্রেসটা আপনি এখানে মিলাই দেবেন আপনার যে কোম্পানি মানে যেটার সাথে মিলানোর কথা বা আপনাকে দালাল যেটা বলছে আপনি সেটার সাথে আপনার এইখানে মিলাই দেবেন। যদি মিলে যায় তাহলে মনে করবেন অরিজিনাল, ঠিক আছে। তারপর আপনার যে কোনো কোম্পানির দুটো নাম আছে, এখান থেকে দেখুন নিচে একটা নাম আছে, তো আপনি এটা দেখে নেবেন। তো এরপর আপনার যে কোম্পানির পাসকোড মানে পাসকোড এখানে আমাদের পোস্ট কোড মানে আমাদের এইদিকে যখন পোস্টাল কোড যেটা বলে ওইটা দেখুন, এই যে এখানে কোডটা দেখুন ৫৯ 200, ঠিক আছে। তারপর স্ট্যাটাস যেটা আছে কোন দেখুন লমপুর, ঠিক আছে, কলরমপুর, এটা হচ্ছে আপনার যে সিটি, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের সিটি আরেকটা আছে কলরমপুর। তো এখান থেকে যে নাম্বারটা আছে আপনার যে কোম্পানির যে নাম্বার, ওই নাম্বারটা পাবেন। তারপর ঠিক আছে আরেকটা নাম্বার আছে, তো ইমেলটা পাবেন। তো সম্পূর্ণ কিছু কিন্তু এখানে ডিটেলসে পেয়ে যাবেন যে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন সেটা কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন। তো এছাড়া আপনার নিচের দিকে যদি যান এইগুলো বিষয় খুব সব কিছু আপনার এখান থেকে ডিটেলসে পেয়ে যাবেন। তো আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম যে আপনি যে কোন কোম্পানিতে যাচ্ছেন সেটা কিন্তু আপনি নিজেই চেক করতে পারবেন। তাহলে কোনো রকম রিস্ক ছাড়া আপনি টাকা দিলে মার যাবেন আর আপনি অরিজিনাল কোম্পানিতে পৌঁছে যাবেন, ঠিক আছে গাইজ। তো এই জন্য যে কলিং পেপার যে আপনার যেটা আছে সেটা দিয়ে আপনি সুন্দর করে কিন্তু কোম্পানি সার্চ করে বের করতে পারবেন যে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন। তো গাইজ ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে যাবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও সবার আগে যাতে আপনার কাছে পৌঁছে যায়। তো গাইজ আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।